হ্যালো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইমুতে কলার টিউন সেট করবেন, অর্থাৎ কিভাবে আপনার ইমুতে গান অথবা গজল সেট করবেন, যে গজলটা অথবা যে গানটা আপনাকে কল দিলে শুনতে পারবে। আপনি যেরকমভাবে ইমুতে কাউকে কল দিলে আপনি একটা গজল শুনতে পান অথবা একটি গান শুনতে পান, এরকমভাবে আপনি যদি আপনার ইমুতে কলার টিউন হিসাবে একটি গান অথবা একটি গজল সিলেক্ট করে দেন, আপনাকে যে কল দেবে এই গানটা শুনতে পারবে, এই গজলটা শুনতে পারবে। আপনি অনেকবার ট্রাই করছেন কিন্তু পারেন না, আবার আজকের এই ভিডিওটি দেখার পর আপনি আপনার ইমুতে কলার টিউন সেট করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রেহান আছি আপনাদের সাথে রায়হান টেকনিক্যাল এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার প্রিয় একটি গান, প্রিয় একটি গজল আপনার ইমুর কলার টিউন হিসেবে সেট করবেন। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা অন্যজনের ইমুতে কল দেন, আপনার এরকম একটি গান শুনতে পান অথবা এরকম একটি গজল শুনতে পান, কিন্তু আপনি অনেকবার ট্রাই করছেন এরকম একটি কলার টিউন আপনার ইমুতে সেট করার জন্য, আপনি পারেন নাই, আপনি ব্যর্থ হয়েছেন। আমার আজকের এই ভিডিওটি দেখার পর আপনি খুবই সহজভাবে ইমুতে কলার টিউন সেট করতে পারবেন। মাত্র 2 মিনিটের কাজ। আপনি জাস্ট আমার এই ভিডিওটাকে সম্পূর্ণ না টেনে দেখেন, তাহলে আপনি খুবই সহজে কলার টিউন সেট করতে পারবেন। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করা যায়। ফাইনালি বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে ইমুতে কলার টিউন সেট করবেন। বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশনটি, এটা আপনার মোবাইল থেকে প্রথমে ওপেন করে নেবেন। তারপরে কি করবেন, আপনার ইমোর যে প্রোফাইলটি আছে, আপনার ইমোর যেই পিকচারটা আছে, যে লোগোটা, এই যে দেখতে পাচ্ছেন কর্নারে, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন সেটিংস অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে অপশনটা আছে, এই অপশনটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন ফাংশন, এই যে দেখতে পাচ্ছেন ফাংশন অপশনটা 2 নম্বরে, এই অপশনটা সবার ইমোতে থাকবে, যত নাম্বারে থাকুক এই অপশনটার মধ্যে একটি টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম 4টি আইকন আছে, এখানে ফাংশন লেখাটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন একদম নিচে এখানে কলার টিউন একটা অপশন আছে, এই যে দেখেন কলার টিউন, এখানে মিউজিক একটা আইকনের মতনও আছে, এখানে আবার কলার টিউন লেখাটাও আছে। এই যে দেখেন এখানে ডিফল্ট টিউন, আমি কোনো কলার টিউন সেট করি নাই, এখন আমি কলার টিউন সেট করে আপনাদেরকে দেখাবো। আপনারা এই লেখাটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং, এটার মধ্যে টাচ করলে মানুষের যেই কলার টিউনগুলো বেশি ব্যবহার করে এগুলো আপনার সামনে চলে আসবে, মানে যেগুলো ট্রেন্ডিংয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে ট্রেন্ডিং, এটার মধ্যে সিলেক্ট করা থাকবে। আপনি যদি অন্যটা সিলেক্ট করা থাকে তাহলে এটার মধ্যে টাচ করে সিলেক্ট করতে পারবেন। তারপর বন্ধুরা এক এক করে ওপেন করে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন যেটা আপনার পছন্দ হয়। তো আমি কয়েকটা দেখে নিচ্ছি যে আমার কোনটা পছন্দ হয়।
اللهم صل.
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে পরের জায়গা পরের জমি, এই যে দেখতে পাচ্ছেন এই গজলটা আমি আমার কলার টিউন হিসেবে সেট করব। আমি আপনাদেরকে একটু সাউন্ডটা বাড়িয়ে দিয়ে এটাকে সিলেক্ট করে আপনাদেরকে শোনাচ্ছি।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
বন্ধুরা এইভাবে এখান থেকে আপনার যেটা পছন্দ হয় আপনি ওইটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাঙালি, ইসলামিক, এখানে টাচ করে আপনি আরও অনেক মিউজিক পেয়ে যাবেন। আপনার যেটা ভালো মনে হয় ওটার উপরে টাচ করবেন, যেটা পছন্দ হয়। টাচ করার পর বন্ধুরা এরকম যে টিকমাটা আছে এখানে যে দেখতে পাচ্ছেন, এই টিকমাটার উপরে একটি টাচ করে দিবেন। বন্ধুরা অলরেডি এই গজলটা আমার কলার টিউন হিসেবে সেট হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবে কলার টিউন সেট করতে পারবেন। এই যে বন্ধুরা আমি এখান থেকে বাইরে আসতেছি, এখান থেকে আমি বাইরে আসতেছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কলার টিউন এতক্ষণ ডিফল্ট ছিল, এখানে দেখেন এখন লেখা উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন কলার টিউন পরের জায়গায় পরের জমি, এই গজলটা আমি আমার কলার টিউন হিসেবে সেট করেছি। বন্ধুরা এখান থেকে বাইরে আসার পর আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, অনেকেরই ইমো রিংটোনের মধ্যে এটা সিলেক্ট হয়ে যাবে। যাদের রিংটোনের মধ্যে এটা সিলেক্ট হয়ে যায়, কিভাবে রিংটোন থেকে এটা অফ করবেন, মানে এটা কলার টিউন হিসেবে সেট হবে, আবার আপনার রিংটোনও সেট হয়ে যাবে। তো রিংটোন থেকে এটাকে অফ করবেন কিভাবে এই বিষয়টা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। রিংটোন থেকে অফ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অপশনটা আছে এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন কলস, এই যে দেখতে পাচ্ছেন অপশনটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রিংটোন 2 নম্বর যে অপশনটা আছে এখানে দেখেন রিংটোন পরের জায়গায় বড় জমি সিলেক্ট করা হয়ে গেছে, অটোমেটিকভাবে এটা হয়ে যাবে অনেকের মোবাইলে। আমার মোবাইলে হয়ে গেছে। আপনি কলার টিউন সেট করেছেন, কলার টিউনের সাথে সাথে এখানে রিংটোন এটা সেট হয়ে যাবে। তো আপনারা রিংটোন এখানে এসে একটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন রিসেট, এটার উপরে টাচ করলে এটা আপনার রিংটোন থেকে অফ হয়ে যাবে। আপনাকে কেউ কল দিলে শুধুমাত্র এই রিংটোনটা শুনতে পারবো। বন্ধুরা এখন আমি আমার ইমোতে একটি কল দিয়ে দেখবো যে আমার ইমোতে কলার টিউন হিসেবে এই গজলটি সেট হবে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এই মোবাইলটি দিয়ে কিন্তু আমি কাজটি করেছিলাম। আমি মোবাইলটি এখানে রাখলাম, এই যে দেখেন আমি আমার এই মোবাইল দিয়ে কলটি দিব। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ইমোতে কল দিয়েছি, এখানে কল এসেছে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার ইমুতে কল দিয়েছি, এখানে কল এসেছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে আমার ইমোতে এই কলার টিউনটি সেট হয়ে গেছে। এই গজলটি আমার ইমোতে সেট হয়ে গেছে। এখন থেকে যে কল দিবে আমার এই গজলটি শুনতে পারবে। বন্ধুরা ভিডিওতে যদি মনে হয় আপনাদের একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে করে আমার এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। তো বন্ধুরা আমি এখানে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি গুগল অ্যাডসেন্সের চিঠি পেয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেহেতু আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।